হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। তো আজকে আমি খুবই সুন্দর একটা রেস্টুরেন্টে চলে আসছি। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আমি আরও এক দুইবার আসছি, তখন আমার ভিডিও করা হয় নাই। তো ভাবলাম যে রেস্টুরেন্টটার লোকেশনটা আপনাদেরকে বলে দিই, আপনারাও আসতে পারবেন। তো আমি কিন্তু ঢুকে পড়লাম। এই রেস্টুরেন্টটা হচ্ছে তিনশো ফিট বসুন্ধরা গেট থেকে সামনে হেঁটে গেলেই রূপায়ণ সিটি, রূপায়ণ শপিং মল, এটা লিফটের তেরোতে। তো যাই হোক, ভিতরে কিন্তু ঢুকে পড়লাম। আর এই রেস্টুরেন্টে বুফেরও কিন্তু ব্যবস্থা করা আছে। আপনারা চাইলে বুফেও খেতে পারেন বা আলাদাভাবেও সিস্টেম আছে। এই ভিতরটা এতটা স্পেসটা বড়, মানে অনেক সুন্দর। আর বিশেষ করে আমার কাছে ভালো লাগে ভিতরটার মধ্যে একদম প্রাকৃতিক যে গাছ লতাগুলা একদম ঝুলে ঝুলে আছে, অনেক অনেক সুন্দর। একদম ভিতরে গেলে মন ভালো হয়ে যায়। আর সুন্দর একটা জায়গা যখন আপনি যাবেন, তখন আপনার সবচেয়ে বড় কথা যেটাই খান আপনি, তারপরেও যখন ওই জায়গাটাতে যাবেন আপনার মন এমনিতেই ভালো হয়ে যাবে। তো যাই হোক, আজকে কিন্তু আমি শাড়ি পরছি, তো আমাকে কেমন লাগতেছে অবশ্যই বলবেন। তো একটু ছাদের উপরেও গেলাম। ছাদের উপরটা এতটা সুন্দর, মানে কি বলবো। এই যে দেখেন লতাগুলা কিন্তু ঝুলে আছে, লাইটিং কি সুন্দর, জারগুলা দিয়ে আছে, ঝর্ণার ব্যবস্থা আছে, পানিগুলা কিন্তু পড়তেছে। তো আমি কিন্তু বেলকুনিতে চলে আসছি, ছোট্ট একটা বেলকুনি, এটার মধ্যেও বসার ব্যবস্থা আছে। এই যে লতাগুলা দেখেন, গাছগুলা কতটা সুন্দর লাগতেছে। তো আমি কিন্তু বারান্দা থেকে এই যে স্পেসটা দেখা যাচ্ছে তিনশো ফিটের, এতটা সুন্দর লাগে। আর বিশেষ করে রাত্রেবেলা চলে আসবেন, রাত্রেবেলা বেশি ভালো লাগে। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভিডিওটা দেখতে থাকেন, উপভোগ করতে থাকেন, আমার সাথেই থাকেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
আসতে পড়ো না।
সেলফি তুলি।
সেই তো। ওহো, দা ছবি দিলে দি।
সুন্দর না জায়গাটা?
হুম।